ডাম্বো নামটা শুনলেই ডিজনি কার্টুনের হাতির কথা মনে পড়ছে। আরে না, নিউ ইয়র্কের ব্রুকলিনে অবস্থিত এই জায়গাটার নাম ডাম্বো, যা down under the Manhattan Bridge ওভারপাসের সংক্ষিপ্ত রূপ। ডাম্বো শুধু একটি পাড়া নয়, এটি শিল্প এবং সংস্কৃতির এক অসাধারণ মিশ্রণ। এখানে পাবেন পুরনো ইটের বিল্ডিং আর আধুনিক গ্যালারি, স্টুডিও, আর্ট শপ এবং বিভিন্ন ক্যাফে এবং এক ভিন্ন মাত্রার প্রাণচাঞ্চল্য উপভোগ করতে পারবেন। আর ডাম্বোতে আসলে সেই বিখ্যাত ইনস্টাগ্রাম স্পট ওয়াশিংটন স্ট্রিটে একটা ছবি তো মাস্ট। ডাম্বোতে এলে শুধু চোখ নয়, আপনার পেটও আনন্দে ভরে উঠবে। তাই মনে রাখবেন, এখানে এলেই টাইম আউট মার্কেট থেকে কিছু খেয়ে নিতে ভুলবেন না। টাইম আউট মার্কেট শুধু ফুড মার্কেট নয়, এটি খাবার, সংস্কৃতি আর ভিউ এর এক অসাধারণ মেলবন্ধন। এখানে নিউ ইয়র্কের সেরা সেরা খাবার পাবেন এক ছাদের নিচে। আর সবচেয়ে বড় আকর্ষণ হলো রুফটপ। রুফটপ থেকে সূর্যাস্তের সময় ম্যানহাটনের স্কাইলাইন আর ব্রিজের ভিউ দেখে মনে হবে পুরো শহর সোনালি আলোয় ভেসে যাচ্ছে। ব্রুকলিন ব্রিজ শুধু ইট, কাঠ আর স্টিল নয়, এটি মানুষের স্বপ্ন, সংগ্রাম, সফলতার এক মূর্ত প্রতীক। নিউ ইয়র্কের প্রতিটি প্রান্ত থেকে এমনই গল্প নিয়ে আসবো নতুন নতুন ভিডিও। ওয়ান্ডার টার্টলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের।